মেয়েদের কর্মসংস্থান মানে শুধু আয় না, এটা আত্মমর্যাদার এক নিজস্ব ঠিকানা, যেখানে সে নিজের সিদ্ধান্ত নিজেই নিতে পারে, নিজের ইচ্ছেগুলোকে স্বপ্ন না রেখে বাস্তবে রূপ দিতে শেখে। একজন নারী যখন উপার্জন করে, সে তখন আর কারোর দয়ার খাতা না, সে তখন নিজের সংসারে দাঁড়িয়ে থাকে অধিকার নিয়ে, শুধু অনুগ্রহ নিয়ে না। কাজ মানে মেয়েদের জন্য বাড়তি বোঝা না, বরং একটা পথ, যেখানে সে নিজের মতো করে বাঁচতে পারে, নিজের জন্য কিছু ভাবতে পারে, ভুল না ভেবে ভয় পাওয়ার মতো কিছু নয়। আজও অনেক ঘরে মেয়েদের কাজে যাওয়াকে অস্বস্তি মনে করা হয়, তাদের স্বাধীনতাকে অপবাদ দিয়ে ঢেকে ফেলা হয়। কিন্তু সময় বদলাচ্ছে। নারী কেবল সংসার না, সমাজ গড়ার হাতেও সমান দক্ষ। মেয়েরা কাজ করলে সংসার ভাঙে না, বরং সংসার পায় এক নতুন ভারসাম্য, যেখানে সব দায়িত্ব একপাক্ষিক থাকে না, থাকে পাশে পাশে হাঁটার মতো সমান পথ।